জিকির করলে মানুষের কলব পরিষ্কার হয় আপনি কাপড় পাউডার এরকম আচার মারে না আসার মারে আসার মারলে বেশি পরিষ্কার এই কলবের ভিতরে যখন জরব লাগায় ইহা ইল্লাহ আচার মারে তখন সেটার এই আচারের মাধ্যমে কলব পরিষ্কার হয় জন্য এটা একটা তরিকা আছে এরকম বাম দিক থেকে কলব থাকে মানুষের বামে বাম দুধের নিচে মানুষের কলব থাকে এ কলব এটা যদি পরিষ্কার পবিত্র হয় তাহলে গোটা দেহই পরিষ্কার হয়ে যায় কারণ মানুষের দেহের প্রতিটি অঙ্গ কলবের আনুগত্যশীল কলব যেভাবে চালায় আপনার হাত কিন্তু ওভাবে চলে নবী রসিলগণ নিষ্পাপ গুনানি কেন গুনানি তিনাদের কলক পবিত্র চোর যে চুরি করে কেন করে ওর কলম বলে চুরি কর এই জন্য ওর হাত বেড়ে চুরি করে কলম যদি পবিত্র থাকে তাহলে চুরির মালের দিকে হাত যাবে না গোটা দেহকে নিয়ন্ত্রণ করে মানুষের কলব এই জন্য রসুল সাল্লাম বলে যে মানুষের প্রত্যেক মানুষের দেহের মধ্যে একটা গুস্তের টুকরা আছে এই গুস্তের টুকরাটা যদি ঠিক হয়ে যায় ওর ওরা দেহটাই ঠিক হয়ে যাবে আর এটা যদি নষ্ট থাকে বুড়ার দেহই ফল আমার নবী বলেন সেটা হলো কলব সেই গোষ্ঠাতার নাম কি কল জিকিরের মাধ্যমে মানুষের সেই কলম পরিষ্কার হয় পবিত্র হয় তো জিকির করার কিছু নিয়ম আছে নিয়ম আছে না নিয়ম আছে আপনি মনে করেন জ্বর আসছে আপনার আপনি টেবলেট খাইবেন ট্যাবলেট খাইলেই তো জ্বর যায় কিন্তু নিয়ম আছে না নাই আছে এরকম এবাদতেরও নিয়ম আছে নামাজ সবচেয়ে দামি এবাদত নিয়ম আছে না নাই আছে বে নিয়ম ব্যয় উসুল আমার আল্লাহ পছন্দ করেন না যে কোনো এবাদত এটা যদি নিয়ম মতো সুচারু রূপে উত্তম হয় এটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য এরকম রোগরও নিয়ম আছে সেজদারও নিয়ম আছে না নাই আছে তো সব কিছুর যদি নিয়ম থাকে জিক্রের নিয়ম কেন থাকবে না জিকিরেরও নিয়ম আছে জিক্রের নিয়ম শিখানোর জন্যই মূলত বিভিন্ন জায়গায় এসলাহী মাহফুল গুলো হয় যে কিভাবে জিকির করলে কলপ দ্রুত পরিষ্কার পবিত্র হয় এই নিয়ম শিক্ষা দেওয়ার জন্যে তো যেহেতু বাম থাক পাশে মানুষের কলব থাকে এই জন্য আমরা আমাদের মাথাটাকে বাম দিক থেকে ডান দিকে টানবো

আল্লাহ সারা আল্লাহ সারা নাই কোনো কোন আল্লাহ সারা যদি আরো মাহবুদ থাকত তাহলে তো দুই মাহবুদের অত্যাচারে থাকতেই পারত দুই মাহবুদের পিটা পিটিতে গ্যানজামে দুনিয়াতে আর থাকা যাইত না আসমান ভাঙা পড়তো দুই মাহবুদের জ্ঞানে দখলদারিত্ব নেয়া এই কথাটা আমাদের না এই কথাটা আল্লাহ ফরানকারী নিজে বলছেন লৌকা না পি না আলিয়া ইংল্লতা হে বিশ্ব মানুহ যদি আমি আল্লাহ ছাড়া আরো কোনো মাহাবুধ থাকতো ই থাকতো তাহলে কিন্তু নিশ্চয়ই পৃথিবীর বিপর্যয় ঘটতো এক আল্লাহ বলতেন আজকে সারাদিন ঢাকার শহরে বৃষ্টি হবে আর এক আল্লা বলতেন আজকে এক ফোঁটা বৃষ্টি দেওয়া যাবে না এই যে সুন্দরভাবে পৃথিবী চলতেছে সূর্য একদিক থেকে উঠতেছে এর কোনো ব্যত্যয় হয় না এর দ্বারা প্রমাণ করে যে পৃথিবীর পরিচালক একজন তিনি হলেন আমার নবীগণ সমস্ত নবীগণ এই কথাই বলছেন যে ইবাদতের যিনি উপযুক্ত ভরসা তো আমি তার উপরেই করব যিনি জেলের মধ্যেও আমার সাথে থাকবেন যিনি রোড ঘাটেও আমার সাথে থাকবেন আমি ঘর বাড়ি ছেড়ে যখন হস করতে যাই ওখানেও তিনি আমার সাথে থাকবেন আমি যখন আফ্রিকার জঙ্গলে যাই তখনও তিনি আমার সাথে থাকবেন আমাকে যদি সৈরাচার আয়না ঘরে ঢুকে দেয় সে আয়না ঘরেও তিনি থাকবেন তা আমি তার উপর ভরসা করবো না আমি কার উপর ভরসা করব এই কথাটাই সমস্ত নবীগণ বলছেন যারা কারো উপর ভরসা করে যারা কারো উপরে ভরসা করে অভ্যস্ত তাদের উচিত ভরসা আল্লাহর উপরেই করা ভরসা করতে হলে কার উপরেই করতে হবে আল্লাহর উপর এই কথা যখন নবী বললেন অন্যান্য নবীগণ এর এই কথাগুলাই বলছেন যে আমরা কেন তোমাদের উপর ভরসা করব বিপদে সুখে দুঃখে যিনি আমার কাছে লাগবেন তিনি হলেন আল্লাহ এই কথাগুলো যখন বলছেন তখন বপ লেদিনা কাফেরু নিরু সুনি লা লফি নাফিন লে তিলে অ হা ইলে হিম

তোমরা আমার আমাদেরটা মানো না আমরা যাকে ইলাহ মানি তোমরা তাদেরকে ইলাহ মানো না সুতরাং তোমাদেরকে আমরা দেশান্তরিত করব আমাদের দেশে তোমাদেরকে আর থাকতে আরব না লালুকিজান এখন আর আমাদের জমিন থেকে আমরা তোমাদের বের করে দেব এই হলো এক রাস্তা যদি আমাদের মূর্তিগুলোকে তোমরা প্রভু না মানো তাহলে আমাদের দেশে থাকার কোনো অধিকার আর তোমাদের নেই এইগুলো এক রাস্তা যে আমরা তোমাদেরকে আমাদের দেশে থাকতে দেব না তোমাদেরকে এখান থেকে আমরা বের করে দেব দ্বিতীয় অপশন হলো যদি তোমরা থাকতেই হয় এই দেশে যদি থাকতেই হয় তাহলে জাতির জিতাবান করবো আছে না এরকম যে আমাদের দেশে থাকতে হলে আমগো নেতাকে জাতির পিতা মানতে হবে নয় এই দেশে থাকতে পারবা যদি থাকতেই হয় তাহলে আমগো লিডারকে জাতির পিতা মানতেই হবে আউলাকা আউদুল না তো কাফেররা প্রথম অপশন দিছে যেহেতু তোমরা আমাদেরকে মান으나 আমাদের লিডারদেরকে মান으나 সুতরাং এই দেশে থাকার কোনো অধিকার তোমাদের নেই দ্বিতীয় অপশন আছে যদি থাকতেই হয় আর বলে কারণ তাহলে তুঙ্গ সব আয়বাদও ছেড়ে দিয়ে আমাদের রাস্তায় আসে এই দুইটা যেকোনো একটা মানতে হবে আল্লাহ বাকরত গোলামিল মাধ্যমে জানাইয়া দিলেন নবী ওরা বেশি বাড়ছে ওরা বেশি বাড়ছে ইসলাম পন্থীদের উপর জুলুম করতেছে নামাজীদের উপর জুলুম করতেছে জায়গা জায়গায় মূর্তি বানাইছে কই এই মূর্তি এখন কই সারা বাংলাদেশ ঘুরবেন নাম নিশানা কোনোটাই এরকম নিশ্চিন্ন আল্লাহ করছেন আল্লাহ যে কত বড় ক্ষমতা দ্বারা শত শত কোটি টাকা শুধু মূর্তির পিছনে নষ্ট করছে এত বড় বেকু এক জাহান্নামি একটা কথা বলছিল ওইটাকে যদি এখন পাইতাম বাবু সুনছেন গুপ্ত জাহান নামি কি জাহান্নামি না যেই দলের নেতা ওই দলের মুসলমানরাও এটা বিশ্বাস করে সে চিরস্থায়ী তো নেতা হইল কেন এই জাহান্নামি বলছে আমাদের নেত্রী এরকম আইন করতেছে জীবনে আর কেউ স্বৈরাচারের ভাবে ক্ষমতা আসতে পারবে না সংবিধান নাকি এরকম বানান বানাইতেছে যে এই সংবিধান টপকায়া কেউ আর ক্ষমতায় আর এটা ছাগল এগুলো তো পড়া লাগতে পারে বাট তোর এই জ্ঞানটা নাই যে ক্ষমতায় আসবে ও সংবিধান দিয়ে আসবে সেনাবাহিনীর একটি দখল করে ক্ষমতায় আসে ও সংবিধান দেখে দেখে আসে প্রথমে সংবিধানটাকে বুড়িগঙ্গার নদী নিচে চুবায় তারপরে ক্ষমতায় আসে এই বেকু এত বড় বেকু মনে করে কোটি কোটি টাকা এই মূর্তির পিছনে শুধু নষ্ট হচ্ছে এই জ্ঞানটুকু নাই যে আমরা যখন থাকবো না তখন মূর্তিও থাকবে না আবার কিন্তু ভয় পাইতে যে আমরা ক্ষমতার থেকে গেলে পাঁচ সাত লক্ষ লোক আমাদের শেষ করে ফেলবে ওদের কাছে তো পাঁচ সাত লক্ষ হয়ে গেলে হলো পানি দেখেন না সাদুদিনের যুদ্ধের সময় কয় লাখের জায়গায় মানে বলছি বলছি আর পিস পাওয়া যাবে জাগায় জায়গায় বলতো আমরা যদি পিছলা খাই তা আমাদের পাঁচ থেকে সাত লাখ লোক শেষ হয়ে গেছে তো পিছলা খাইছো কই কই মারা গেছে তোমরা যেরকম ডাকায় বাংলাদেশের জনগণ তো এরকম ডাকায় খাই মানুষের ভিতরে তো দয়া মায়া আছে এই যে মূর্তিগুলাকে এত টাকা নষ্ট করে মূর্তি বানাইছে এতটুকু বস্তুদের ভিতরে ছিল না যে আমরা চলে গেলে তো এই মূর্তি আর থাকবে কিন্তু এগুলা না করে যদি ভালো ভালো কাজ করত মূর্তি না বানাইয়া যদি মসজিদ বানাইয়া এই মসজিদের নাম যদি বঙ্গবন্ধু মসজিদ দিত মানুষ ইজ্জত করে হলো ওইটা রাখত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফা আমি আমার নবীদের নিকট ওহি পাঠাইলাম ফা ওহা আলাইহিম তাদের রব তাদের নিকট ওহি পাঠাইলেন লানুবিকাননা যালিমিন অবশ্যই জালিমদেরকে আমি ধ্বংস করব তোর সিংকি করছ না এবং নবীদেরকে আল্লাহ যারা নাকি এই সমস্ত জালেনদের বিরুদ্ধে লড়াই আমি ওই জালেমদের জায়গায় আমি তোমাদেরকে প্রতিষ্ঠিত তো আল্লাহ এই সমস্ত কাফেরদেরকে আল্লাহ তালা যুগে যুগে ধ্বংস করছেন আর তাদের জায়গায় আল্লাহ ईमानদারদেরকে প্রতিষ্ঠিত করছেন দালিকা লিমান খাফা মাকামি তারা তো এই সমস্ত লোক জালেমদের জায়গায় আমি যাদেরকে প্রতিষ্ঠিত করব তারা হলো কারা মান খাফা কমি যারা নাকি হাসরের ময়দানে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে মূলত মানুষ কেন আল্লাহকে ভয় করবে এটা কারণ আছে তো কারণ আমার যে স্থায়ী বসবাসের জায়গা আসতেছে ওই জায়গাটা যেন আল্লাহ আমাকে শান্তিময় করে দেয় এটাই তো উদ্দেশ্য যে আমার হাসর যেন সহজ হয় আমার মুখ যেন সহজ হয় আমার পরকাল যেন জান্নাত হয় এটাই তো আসে আল্লাহ বলেন আমি মূলত এই সমস্ত কাফের বেইমানের জায়গায় আমি ওই সমস্ত লোকদেরকে আমি জাগা দিব যারা নাকি আল্লাহর সামনে হাজির হওয়ার ভয় করে এবং যারা নাকি আল্লাহর শাস্তির ভয় করে তো তারা আবার একটা কথা বলতো জালেমরা একটা কথা বলতো যদি কথাটা মজাক করে বলতো যে তোমরা এত কথা বলতেছ ডিমান নাম নিশ্চয়ই হবে ওই যে টিটকে নেমে বলতো না আন্দোলন কবি ঈদের পরে রোজার পরে এই কথাগুলো কি আন্দোলন দেখার জন্য বলতো না টিটকে মেরে বলতো টিটকারি তার মানে কই আন্দোলনের কথা তো বলো আন্দোলন তো নাই এই কথাটাই এই কাফেররা এরকম ভাবে বলতো যে কই তুমি তো বলতেছো আল্লাহ না মানলে শাস্তি হবে রসুল না মানলে শাস্তি হবে কই শাস্তি কি তো তারা এটা চাইতো যে যদি সে বাস্তব হয়ে থাকে তাহলে তো শাস্তি আমাদের উপর আসতো ওই শাস্তি তো আসে না তারা বিজয় চাইতো একটা সমাধান চাইত যে একটা স্পরুস্পর হয়ে যায় যদি সপ্তনামী হয়ে থাকে তাহলে শাস্তি আসতো কই শাস্তি তো আসে না সুতরাং বিজয় আমাদের আমাদেরই ওস্তাব তারা বিজয় কামনা করতো অখাবাকুল্য জাব্বা আল্লাহ বাকুরব গোলা আলমে বলেন আল্লাহ তালা প্রত্যেক অহংকারীকে আল্লাহ ফাকরুল গোলা আলমে পরাজিত করেছেন প্রত্যেক জব্বার মানেই হল স্বৈরাচার যে শুধু নিজের মতকে প্রাধান্য দেয় এবং অন্যর উপর নিজের মতকে প্রতিষ্ঠিত করে মানুক না মানুক আমারটাই মানতে হবে যুক্তিসঙ্গত হোক না হোক আমারটাই মানতে হবে এটাকে বলা হয় এটা যে কারো মতের কোনো তোয়াক্কা করে না শুধু আমার কথাই চলবে আমার মতে চলবে এরকম লোক হলো সৈরাচার আল্লাহ বলেন যুগে যুগে এই দুনিয়ার সৃষ্টির পর থেকে কত সৈরাচারকে আমি শেষ করছি অসংখ্যা করলো যে ব্যারিন আনি মেয়র জাহান্নাম তাদের সামনে তো না এই সমস্ত সৈরাচাপের সামনে কি আছে ইন সদি আর তাদের তাদেরকে পান করানো হবে গলিত কুস তাদের পানি কি গলিত পুঁষ মানুষের দেহের মধ্যে যে বিষাক্ত ভরা হয় ভিতরে ফুঁজ হয় না এ ফুচ হবে ওদের পানি ইয়াতে যা র আল্লাহ বর্ণনা করেন তো আপনার কৃষা লাগছে পানি কৃষা লাগছে আপনার সামনে কিন্তু কি নাই পানি নাই আছে কুস এই পুজ যদি আপনাকে দেওয়া হয় খাওয়ার জন্য আপনার কি গলা দিয়া এর পুজ যেতে চাইবে আপনি দেখতেছেন এগুলো নর্দমা ময়লা কুস আল্লাহ আলমিন বলেন ইয়াতে বলেন রং হু এই পোষগুলো ওরা ধূপ গিলে গেলে

তো এই যে পুষ গুলা যে ওরা পান করতে চাইবে কিন্তু গলার ভিতরে যেতে চাইবে না আমার আল্লাহ ওদের এত কষ্ট হবে মনে হয়েছে পাশ থেকে ওদেরকে মৃত্যু গ্রাস করতেছে এই পানি তৃষার যন্ত্রণা পানি তৃষা লাগছে পানি নেই এখন পান করতেছে কি বিষাক্ত পুজ দুর্গন্ধময় পুজ কিন্তু বারবার চেষ্টা করতেছে গলা দিয়া কিন্তু পুজ নামতেছে না মনে হচ্ছে পাশ থেকে ওদেরকে মৃত্যু গ্রাস করতেছে আসলে কিন্তু ওদের মৃত্যু হবে না আল্লাহ বুঝাইতে চান যে দুনিয়াতে যদি ওদের এই পরিস্থিতি হতো তাহলে কিন্তু দুনিয়াতে ওদের মৃত্যু হয়ে যাইত সাধারণত মৃত্যুর যে লক্ষণগুলো এগুলা ওদের জাহান্নামের নামের মধ্যে হবে কিন্তু দুনিয়ার মধ্যে মৃত্যুর লক্ষণ আসার পর মানুষ ইন্তেকাল করে কিন্তু পরকালে জাহান্নামে গিয়া মৃত্যুর লক্ষণ দেখা যাবে কিন্তু মৃত্যু কোনোদিন হবে না এই মনে হয় যে মারা মারা শাস্তি পেতে কিন্তু না নতুন করে আল্লাহ আবার মোটা চামড়া দিয়া মোটা কোসা বানায় আবার শাস্তি চলতেছে শাস্তি চলতেছে একরকমের শাস্তিতে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন আবার আল্লাহ শাস্তি পাল্টাইয়া নতুন রকমের শাস্তি আল্লাহ তাদেরকে দিবেন কারণ এক ধরনের জিনিস যদি আপনি বারবার যত ইতা জিনিসই হচ্ছে এটা যদি ডেলি খান এটা অভ্যস্ত হয়ে যাবে তা আল্লাহ শাস্তির রূপ এবং তাদের দেহের রূপ কিছুদিন পর পর পাল্টাইয়া দিবেন যাতে করে একরকমের শাস্তি এটা খাই পেতে পেতে অভ্যস্ত না হয়ে যায় এজন্য নতুন শাস্তি আবাদ তাদেরকে আল্লাহ দিবেন বলে এক ভয়া কি হিল মাও তুমি কুল্লি ম্যাকে নি মমা হু বি মর এবং ধলি তাদের সামনে হল জাহাঙ্গ নামের শস্তি এটা হল ভয়ঙ্কর আজাদ এবার আল্লাহ তালা তাদের একটা দৃষ্টান্ত দিতেছেন দুনিয়ার মধ্যে বেশি পয়সাওয়ালা কিন্তু কাফেররা জানেন দুনিয়ার মধ্যে বেশি পয়সাওয়ালা কাফেররা এটার একটা কারণ আছে এটার কারণ হলো কাঁফেররাও কিন্তু দান সদকা করে না কাফের দান সদকা করে না আরে ভাই বাংলাদেশে যখন নাকি টন হয়েছিল তখন জাতিসংঘের মাধ্যমে বহু কাফের দেশে এদেশে টাকা দেয় এখনো যখন বন্যা হয় বা বিভিন্ন অনুদান বিদ্যুৎ মিডির থেকে আসে না আমেরিকা রাশিয়া চীন এই সমস্ত দেশই আমাদের দেশটিকে থেকে রাখছে দান অনুদান দেওয়া এই যে ওরা দান অনুদান গুলা দেয় এটা দেওয়ার কারণে দান করা ভালো জিনিস না খারাপ হাদিসের মধ্যে আসছে আর সদস্য বেলা ও দান শক্কা মানুষের বিপদ আপদ দূর করে ধান সৎকার মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি পায় এখন তো মুসলমান আমরা বিশ্বাস করি কিন্তু ওরা তো আর মুসলমান না ওরা তো তো জানে না কিন্তু ওরা কিন্তু দান করতেছে জায়গায় জায়গায় তো এই যে ওরা দান করতেছে এই দানের বিনিময় ওদেরকে কিন্তু পরকালে দেওয়া হবে না কারণ পরকালে ওদের কোনো বিশ্বাসই নেই আল্লাহর ওপর কোনো বিশ্বাস নেই এই জন্য গোটা দুনিয়ার সব সম্পদ যদি ওরা দান করে দেয় পরকালে এর জন্য চুল পরিমাণ কোন যা তাদেরকে দেওয়া হবে না কিন্তু আল্লাহ বলেন যেহেতু দান একটা ভালো জিনিস এটা ওরা করছে এই জন্য এই দানের কুচিরায় আমি দুনিয়াতেই তাদেরকে কিছু দিয়া দিব ওদের দান সৎকার কারণে ওদের বিনিময় আমি পরকালে না দিয়া দুনিয়ার মধ্যেই দিয়ে দেব এই জন্য দুনিয়াতে তাদের সম্পদ আমাদের তুলনায় বেশি কারণ পরকালে তো ওদের তো দুনিয়াতে আল্লাহ একটু বেশি দিতেছেন ওদেরকে আর আমাদেরকে আল্লাহ পরকালে ইনশাল্লাহ সবটাই দিবে দুনিয়াতে আমরা যতটুক পাইতেছি এটা বোনাস শুধু চলা ফেরার যতটুকু দরকার একটু মেলে আমাদের যথেষ্ট কারণ বেশি হইলে আর মানুষ দুষ্ট হয়ে যায় বেশিরভাগ মানুষের দেখবেন সম্পদের কারণে দুষ্ট হয়ে গেছে আবার একবারে না থাকলেও আরেক সমস্যা চুরি বাট বাড়ি ছিল